ওকে।
হ্যালো.
হ্যাঁ হ্যালো ম্যাডাম, আমি পৌঁছে গেছি, রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি।
Yeah, I am coming.
Yeah, you come come, I am waiting. হুম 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 ও ও ও কি জিনিস রে ভাই।
Hi.
10 minute পর এই গাড়িটা আপনার হয়ে যাবে। You Janani madam?
Yeah.
Hi, I am Shiba.
Hi, good name. আপনার বয়স 16 নাকি?
হ্যাঁ, 16 তো আপনাকে দেখাচ্ছে। Beauty queen. I am 36 years old. Anyways, you here, I am here. This is disturbance.
এই হেভি কমেডি না?
এই বিনা কমেডিতে হাসছো কেন? Madam, please take this key. Madam, I and you test driving. This guy's remote.
Don't worry.
Okay okay.
Thank you boss.
হ্যাঁ ম্যাডাম,
আমরা পরের রাউন্ডে যাব। ওকে। শিবা, তুমি গাড়ি ভালো করে চালাতে পারো তো?
হ্যাঁ ম্যাডাম, শুধু কারই নয়, আমি সব কিছুতেই ওস্তাদ।
ও রিয়েলি?
আলটিমেট স্টার অজিত বাবুকে আমি ড্রাইভিং শিখিয়েছি।
ও ওয়াও, সত্যি?
আপনি আমার সঙ্গে এক রাউন্ড চলুন, আপনার মজা লাগবে।
ভাস্কর, জননীকে মেসেজ করে দাও, ও যেন ওখান থেকে বেরিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম, আপনার সাথে এলেন না কেন বস?
গাড়ির পেমেন্ট সেটেল করছো ওখানে।
ও আচ্ছা আচ্ছা।
কফি খাওয়ার টাকা নেই, কার কিনবে?
বস, আমার মনে হয় আগে মন্দিরে গিয়ে গাড়িটার পুজো দেওয়া উচিত।
পৃথিবীর একমাত্র লোক যে চুরি করা গাড়ির পুজো করবে।
তাকিয়ে আছেন কেন বস? আমি কিছু ভুল বললাম?
না, তুমি একদম ঠিক বলেছো। চলো।
এক্সকিউজ মি, একটু রেস্টরুম থেকে আসছি।
ওকে ঠিক আছে, can I help?
Naughty.
ওম নমো গণপতে প্রভু নারায়ণ নমো। ওম শান্তি ওম শান্তি।
নতুন গাড়ির সাথে আমরা একটা সেলফি নেবো বস। হ্যাঁ,
আবার সেলফিও নেবে।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
হ্যাঁ, তুমি কোথায় আছো?
আমি ক্লায়েন্টের সঙ্গেই আছি।
কতক্ষণে আসবে?
1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো স্যার।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ওনাকেও সঙ্গে নিয়ে যাচ্ছি।
পেমেন্ট?
হ্যাঁ, চেক দেবেন নাকি ক্যাশ দেবেন এখনো বলেননি। ওকে স্যার, ওকে স্যার, আমি আসছি।
এবার তো পুজো হয়ে গেছে, গাড়িতে একটা আচরও পড়তে দেবো না বস। আবার কি হলো রে? প্রথম দিন তার মধ্যে এক মিনিট বস, তুই কি আমার চাকরিটা খাবি নাকি?
মনি, কি করছো কি? ছাড়ো ওকে।
চোখে দেখতে পাস না এইভাবে কেউ সাইকেল চালায়?
দেখিয়ে আসছিলাম, আপনি তো রং সাইড দিয়ে চলে এলেন।
দেখেছেন স্যার কেমন মুখের উপর তর্ক করছে? এই দেখ তোর জন্য গাড়িটার কি অবস্থা হয়েছে।
আরে ছাড়ো না মনি।
মানি আর চায়ের মধ্যে জন্ম জন্মান্তরের শত্রুতা আছে। ঠিক আছে স্যার, আমি আপনাকে চা খাইয়ে দিচ্ছি।
চা খাইয়ে দিবি মানে? এর সাথে এই চাওয়ালার নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে বস, আমি বলছি আপনাকে।
চলো না যাওয়া যাক।
এখনো আসছে না। হ্যাঁ, আমি একটু ভেতরে গিয়ে দেখবো নাকি?
কি মনি, চাওয়ালার সঙ্গে ঝগড়া করছিলে কেন? চলো গাড়ি সাইডে নিয়ে চলো।
বাস আমার উপর রাগ করেননি তো?
আরে না, রাগ করিনি, চলো তুমি।
কাল লাগলো বলে আবার আমাকে ছাড়িয়ে দেবেন না তো? ভয় করছে আমার।
তুমি টেনশন করো না মনি, তুমি সবসময় আমার সঙ্গে থাকবে, কারণ তুমি আমার জন্য খুব ইম্পর্টেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদমই।
আমার মনে হচ্ছে এই ঠাকুর মশাইটা ভালো করে পুজো দেয়নি বস।
চলো গাড়ি চালাও।
হ্যাঁ, বিল?
স্যার বিল।
হ্যাঁ, কাস্তে দাও, ডিলিং চলছে, এত তাড়াতাড়ি বিল নিয়ে এলে কেন?
ম্যাডামই বললেন বিল দিতে। স্যার ম্যাডাম তো গেছেন।
ম্যাডাম বললেন? ম্যাডাম চলে গেছে? কোথায় উনি? হে ভগবান, কোথায় চলে গেছে?
হ্যাঁ স্যার,
কেন চলে গেছে? কে যেতে দিল?
আমি জানি না স্যার।
জানো না কিসে এসেছিল?
শেয়ার অটোতে।
শেয়ার অটোতে, যাতে তিনজন পেছনে সামনে দুজন বসে।
হ্যাঁ।
হে ভগবান।
আমি তো ভেবেছিলাম একদম তুবড়ে যাবে, এটা দেখছি শুধু ঘষাই লেগেছে। দেবা, কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ না দাদা, কোনো সমস্যা হয়নি। হুম।
ইনি গাড়িটা পরীক্ষা করছেন কেন? দেখি সরো এখান থেকে, সামনে দাঁড়িয়ে আছো কেন? এই স্ক্র্যাচটা কি করে পড়লো?
আসলে কি বলো তো দাদা, মনি একটা চালাকে ধাক্কা মেরেছে।
আরে আমি কোথায় ধাক্কা মারলাম? ধাক্কা তো ও এসে মারলো আমায়।
স্ক্র্যাচ না লাগিয়ে গাড়ি চালাতে পারো না নাকি? ওকে বের করে দাও না।
আরে জননী, ওর কোনো ভুলই ছিল না, সাইকেলওয়ালার দোষ সবটা।
আচ্ছা দেবা, আমাকে এটা বলো, এই লোকটাকে?
নতুন একজনের দরকার ছিল, তাই ওকে রেখে দিলাম। চাবিটা দাও তো। এই নিন দাদা।
তোমার সাথে আমার কথা আছে।
চলুন, আমি আসছি।
আপনি গাড়ির চাবিটা ওনাকে কেন দিয়ে দিলেন বস?
তুমি এই স্ক্র্যাচ লাগা গাড়িটা চালাবে নাকি? আমার জন্য গাড়ি নয়, তুমি important. Guys please take care money.
কিন্তু বস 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 বস।
মনিদা এদিকে এসো।
হ্যাঁ বসো। এই নাও। জানো তো দেবা, গেমে যে প্রথমবার জেতে সে না হয় অনেক সময় লাখের জোরে জেতে, কিন্তু দ্বিতীয়বারও তুমি জিতেছো। তাই আমি তোমাকে আর একটা বড় কাজ দেবো ভেবেছি। মাদুরাইতে পান্ডিয়ান বলে একজন লোক আছে, 10টা গাড়ি আছে যেগুলো তোমায় চুরি করতে হবে। ভেবে বলো, কাজটা করতে পারবে তো?
হ্যাঁ দাদা, পারবো,
এখন অব্দি যে কটা গাড়ি তুমি চুরি করেছো সব কটা চুরির ছিল, কিন্তু এবার যে গাড়িগুলো চুরি করবে সেগুলোর মালিক হলো পান্ডিয়ান। আগে তুমি মাদুরাই যাও, তারপর গাড়ি চুরির ব্যাপারটা সাজিয়ে ফেলো।
হয়ে যাবে দাদা।
সমস্ত ডিটেলস আমি মেসেজ করে দিচ্ছি। বাস, আমি কি কোনো সাহায্য করতে পারি?
একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তুমি একটু রেস্ট করে নাও, তারপরে বলছি।
আচ্ছা, আমি তাহলে অন্য কোনো কাজ করি। এই পেপারগুলোকে বরং ছাড়িয়ে ফেলি। বিপি 2030, হ্যাঁ হ্যাঁ 2030, সেই সাদা গাড়িটাই। সাদা গাড়ি আমার তো এটা।
আমি একদম জানি এটা ওই গাড়িটাই, ওই গাড়িটাই নাম্বার ছিল 2030। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। তার মানে এই ব্যাপার। কি বস আপনি
আরে কি কি হয়েছে দাদা? তুমি বসকে বিরক্ত করো না, এদিকে আসো।
আরে কি তুমি এত নোংরা করে ফেললে?
নোংরা? এই তুমি সেদিন রাত্রে নোংরা পরিষ্কার করতে এসেছিলে না?
হ্যাঁ, হুম হুম।
আরে তুমি সেদিন পেগের কথা বলে আমায় চা খাইয়েছিলে। আমার সেই দিনই চা আর হালুয়ার কম্বিনেশনটা থেকে সাবধান হয়ে যাওয়া উচিত ছিল। তোমরা সেদিন ওই কম্বিনেশন দিয়ে আমাকে খুব বোকা বানিয়েছিলে। তার মানে তোমরা দুজন মিলেই এই গাড়িটা চুরি করেছিলে।
আমরা চুরি করিনি,
আমরা চুরি করিনি, তুমি
হ্যাঁ,
তুমি করেছো।
করেছো।
আমি করেছি চুরি? কিভাবে? আমি কিন্তু তোমাদের গ্যাংয়ের লোক নই।
শোনো দাদা, যখন তুমি চা খেতে এসেছিলে না, তখনই তোমার ইন্টারভিউ নিয়ে নিয়েছিলাম।
আর যখন তুমি হালুয়া খেয়েছিলে তখনই সিলেক্ট হয়ে গেছিলে।
আর দ্বিতীয়বার যখন চায়ের দোকানে দেখা হলো, তখনই আমি তোমাকে কাজেতে নিয়ে নিয়েছিলাম।
এই কোম্পানির প্রথম এমপ্লয় তুমি তো দাদা।
তার মানে তোমরা সবাই।
হ্যাঁ দাদা। এ হে, আমরা সবাই
আমরা পার্টনার
আর আমি
পার্টনার দাদা।
দাদা।
সেখানে। দাদা দাদা দাদা, এসব কি বলছে, কি বলছে এরা?
মনি, কি বললাম তোমাকে? রেস্ট করাটা ইম্পর্টেন্ট কাজ। তুমি আমার কথা শুনছো না কেন?
রেস্ট করব, কিন্তু আমি কোনো রিস্ক নিতে চাই না, কোনো উল্টোপাল্টা কাজ আমি করবো না।
মনি, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে আমি কিচ্ছু বলবো না, কিন্তু গাড়ি চুরি করার সময় তুমিও কিন্তু ওদের হেল্প করেছিলে।
কফি শপ থেকে কার ড্রাইভ করে তুমি তো এখানে নিয়ে এলে।
কি বললে? ওটাও চুরির গাড়ি?
চুরি করা গাড়ি নয় মনি, গাড়ি তুমি চুরি করেছো। চাবির মধ্যে তোমারই ফিঙ্গারপ্রিন্টস আছে, আমার কাছে প্রমাণও আছে মনি। এ দেখাও ওকে।
দাদা, সেদিন মন্দিরে ওই সেলফি তুলেছিলে না?
সব কটা ধরা পড়বে, এটা কিন্তু প্রমাণ। হ্যাঁ, আমরা তো গ্রুপ ফটো তুলেছিলাম, এখানে তো শুধু আমাকে দেখা যাচ্ছে, এটা কি করে হলো? তোমরা আমাকে এইভাবে চিট করলে? দাদা এসব কি হচ্ছে বলুন তো দাদা? আচ্ছা, এই জন্যই সব জায়গায় দেখা যায় যে লোকে আগে গাড়ি কেনে, তারপর ড্রাইভারকে অ্যাপয়েন্ট করে, তারপর তাকে বলা হয় যে ভালো চালাতে পারলে পরের বছরে বোনাস পাবে। কিন্তু তোমরা কি করলে? আগে ড্রাইভার রাখলে, তারপর পার্টি দিয়ে দিলে, আর তারপর তোমরা করলে যেটা 30 মিনিটে একটা গাড়ি কিনে সেটাকে বেচেও দিলে। তোমরা এত সব অন্যায় করছিলে, আমার মাথায় ঢোকেনি কেন আগে?
এই মনি,
হ্যাঁ, আপনি আমাকে কতবার বলেছেন মানে তুই আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, বলেছিলেন না? এবার আমি পরিষ্কার বুঝতে পেরে গেছি যে আপনাদের কাছে এই মানিটা বেশি ইম্পর্টেন্ট, এই মানিটার জন্যই আপনারা এইসব করছেন, ঠিক কি না?
এই, তোমার এখান থেকে যেতে হলে যাও, আজে বাজে কথা বলছো কেন?
হ্যাঁ,
আমরা কার চুরি করেছি? কারোর মার্ডার করিনি।
আরে মার্ডার তো মানুষ না হয় মাথা গরম হলে তারপর করে। তোমরা তো মানুষের সাধের জিনিস চুরি করে নিচ্ছ। মানুষ কত কষ্ট করে একটা গাড়ি কেনে আর তোমরা সেটা চুরি করে নিচ্ছ। মানুষের ফিলিংস নিয়ে তোমরা ছিনিমিনি খেলছো। এটা ভীষণ বড় অপরাধ, এটা মানুষকে ঠকানো, অসহায় মানুষদের ঠকানো।
হ্যাঁ আমরা ঠকিয়েছি, ঠকিয়েছি আমরা। আমাদের কিছু ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, লক্ষ্য ছিল, লোকজন চুরি করেছে সেটা, সেই জন্য আজ আমরা চুরি করছি। আমরা আমাদের জীবনে খুব খুশি ছিলাম, আমাদের কাছে সব কিছুই ছিল, কিন্তু আমাদের খুশিতে লোকজন নজর দিত, কিন্তু সেটা আমরা পরোয়া করতাম না।
Andhra গভর্নমেন্টের মাননীয় মন্ত্রী মিস্টার সুব্বারেড্ডি নিজের মেয়েকে জন্মদিনে গিফট করতে চেয়েছিলেন, সেই জন্য উনি রোলস রয়েস বুক করেন। গাড়ি হোম ডেলিভারি করতে হবে এই শর্তে উনি পুরো পেমেন্টটাই চেকে করে দেন।
দেবা, এবার কি হবে? এরা কারা? এরা কার নিয়ে চলে যাচ্ছে তো? কি হচ্ছে এসব?
দেখা হবে স্যার।
ওকে, আসুন স্যার।
কি খবর?
বসুন স্যার। আপনার কাজ হচ্ছে স্যার, ওরা তো দেখছে।
তুমি কিভাবে করবে, কেমন করে করবে সেটা আমি জানি না।
স্যার আমি সব জানি স্যার।
গাড়ির চুরির ব্যাপারে শোনার পর এমপি নিজের মেয়েকে বার্থডেতে গাড়ি দিতে না পারার আক্রোশে পলিটিক্যাল পাওয়ার ইউজ করে পুলিশের উপর প্রেশার বাড়িয়ে দেয়। পুলিশরা চোরেদের ধরার বদলে আমাদের বিরক্ত করতে শুরু করে। ওরা তাড়াতাড়ি কেসটা মিটিয়ে ফেলতে চাইছিল।
ওরা সবাই চোরকে ধরবার বদলে আমাদেরকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করছে।
আমরা অনেক করে বোঝানোর চেষ্টা করি, কিন্তু ওনারা আমাদের একটা কথাও শুনতে চাইছিলেন না। ওরাই আমাদের ক্রিমিনাল বানিয়েছিল।
এই যন্ত্রণা কিছুদিনের মধ্যেই সেরে যাবে, কিন্তু ওরা আমাদের চোর বানিয়ে দিল। এই যন্ত্রণা আমার সারা জীবন থেকে যাবে ভাই, সারা জীবন থেকে যাবে। অপরাধ আমরা করিনি, কিচ্ছু বুঝতে পারছি না কি করব।